টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার বাঘুটিয়া কেন্দ্রীয় সাধু সংঘে প্রতি বছরের ন্যায় এবারও নানা আয়োজনে ঈদ আনন্দ অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশ জুন বিকেল চারটায় কেন্দ্রীয় সাধুর ধামে কেন্দ্রীয় সাধু সংঘ সাংস্কৃতিক জোটের আয়োজনে ঈদ আনন্দ পালন উপলক্ষে লালন সঙ্গীত কেন্দ্রীয় সাধু সংঘ সাংস্কৃতিক জোটের সভাপতি আলকামাল হোসাইন রতনের সভাপতিত্বে আনন্দ পাল ও আব্দুল হামিদের পরিচালনায় অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন রাবিয়া রহমতুল্লাহ বৃদ্ধাশ্রমের সহসভাপতি বিশিষ্ট শিল্পপতি শফিকুর রহমান মোল্লা বিন মতি। প্রধান আলোচক ছিলেন কালিহাতী উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মাহমুদুল হাসান দীপুল। কেন্দ্রীয় সাধু সংঘের প্রতিষ্ঠাতা রাবিয়া রহমতুল্লাহ বৃদ্ধাশ্রমের সাধারণ সম্পাদক ও কালিহাতী প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক শাহ আলম। এতে বিশেষ অতিথি ছিলেন স্থানীয় বাংলা ইউপি চেয়ারম্যান শফিকুল ইসলাম শফি, সাধুসংঘ পাঠাগারের সভাপতি শাহানুর রহমান শাহিন, বিশিষ্ট সাংবাদিক সাব্বির আহমেদ আব্বাসী, আউলিয়াবাদের বিশিষ্ট সমাজসেবক ডাক্তার আরিফুর রহমান, বাগুটিয়ার বিশিষ্ট ব্যবসায়ী বেলাল হোসেন, কেন্দ্রীয় সাধু সংঘের সভাপতি বাবু হরিমোহন পাল ও নির্বাহী সভাপতি সোবাহান তালুকদার, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন রাবিয়া রহমতুল্লাহ বৃদ্ধাশ্রমের দপ্তর সম্পাদক সাংবাদিক সৈয়দ মহসিন হাবিব সবুজ, সাংবাদিক শুভ্র মজুমদার, সাংবাদিক বিপ্লব সরকার, সাধুসংঘের সাধুগণ, সাধুসংঘ পাঠাগারের সদস্যবৃন্দ ও এলাকাবাসী।
হবে তাদের ঘর ঠিকানা।